কাশ্মীরে সুড়ঙ্গপথ উদ্বোধন মোদির Vision কি? ভারতের উত্তর পূর্বাঞ্চলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য কাশ্মীরে একটি গুরুত্বপূর্ণ সুড়ঙ্গপথ উদ্বোধন করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সোমবার কড়া নিরাপত্তার মাঝে কাশ্মীরের সোনামার্গ শহরে এই সুড়ঙ্গটির উদ্বোধন করেন তিনি। প্রায় 93 কোটি 20 লক্ষ ডলারের একটি প্রকল্পে একটি দ্বিতীয় সুড়ঙ্গ এবং কয়েকটি সেতু আর উঁচু পাহাড়ি রাস্তা থাকবে, যেগুলো কাশ্মীরের সঙ্গে লাদাখের যোগাযোগ স্থাপন করবে। ঠান্ডা মরু অঞ্চল লাদাখ ভারত, pakistan ও চীনের মাঝে অবস্থিত এবং কয়েক দশক ধরে বিতর্কের কেন্দ্রে। সোনামার্গ শহরে অবস্থিত 6.5 কিলোমিটার দীর্ঘ এই সুড়ঙ্গটি Kashmir উপত্যকার দেবদারু গাছে ঢাকা পর্বতমালার শেষ প্রান্তে অবস্থিত। এরপরেই জজিলা পাহাড়ের গিরিপথ পার হয়ে লাদাখের শুরু। এই সুড়ঙ্গ প্রথমবারের মতো পুরো বছর জুড়ে যাতায়াত সম্ভব করবে। 14 কিলোমিটার দীর্ঘ দ্বিতীয় সুড়ঙ্গ কঠিন জজিলা গিরিপথ পাশ কেটে যাবে এবং সোনামার্গ এর সাথে লাদাখের যোগাযোগ স্থাপন করবে। দ্বিতীয় সুড়ঙ্গের কাজ 2026 সালে শেষ হবে বলে ধারণা করা হচ্ছে। সোনামার্গ এবং লাদাখ ব্যাপক তুষারপাতের মুখে পড়ে, যার ফলে গিরিপথগুলো বন্ধ হয়ে যায় এবং এই দুই শহরে বছরে প্রায় 6 মাস আশেপাশের শহর থেকে বিচ্ছিন্ন থাকে। সোমবার প্রধানমন্ত্রীর আগমন উপলক্ষে কর্তৃপক্ষ এলাকায় পুলিশ এবং সেনা মোতায়েন করে, বিভিন্ন মোড়ে একাধিক চেক পয়েন্ট স্থাপন করে, কয়েক জায়গায় সেনাবাহিনীর স্নাইপার মোতায়েন করে, ড্রোন উড়িয়ে সার্বক্ষণিক নজরদারির মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করে। শত শত মানুষ প্রচণ্ড ঠান্ডা উপেক্ষা করে মোদির জনসভায় হাজির হয়। জনসভায় মোদি বলেন যে এই ধরনের উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প সড়ক যোগাযোগ উন্নত করবে এবং অঞ্চলে পর্যটন বৃদ্ধি করবে। এই সভায় মোদির মন্ত্রিসভার কয়েকজন সদস্য ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ উপস্থিত ছিলেন। বিশেষজ্ঞরা বলছেন, সুড়ঙ্গ প্রকল্প সামরিক বাহিনীর জন্য গুরুত্বপূর্ণ, কারণ এর ফলে তারা লাদাখে কর্মকাণ্ড চালানোর জন্য উল্লেখযোগ্য সুবিধা পাবে। বেসামরিক লোকজনও লাভবান হবে, যেহেতু Kashmir উপত্যকা এবং লাদাখের মধ্যে সারা বছর যাতায়াতের স্বাধীনতা তারা পাবে। গত অক্টোবর মাসে অস্ত্রধারীরা সুড়ঙ্গ প্রকল্পে কর্মরত 7 জনকে হত্যা এবং 5 জনকে আহত করে। হামলার জন্য পুলিশ এই অঞ্চলে স্বাধীনতাকামীদের দোষারোপ করে।